গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন রয়েছে? আশা করছি সকলে ভালোই রয়েছে। উষাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি উষা। চলো দেখতে থাকো।
এখান থেকে ব্লগটি শুরু করছি। সকাল দশটার মতো বাজে। ছেলের আজকে পরীক্ষা নেই, দুটো পরীক্ষা হয়ে গিয়েছে, কালকে ম্যাথ রয়েছে। আর আজকে সুন্দর একটি সকাল, আর এই ঝলমালা রোদ্রু। আর এই দেখো ছাগল এসেছে বাড়িতে, ভীষণ অত্যাচার করে ছাগল। সকালেই গাছের ফুল তুলে রাখা হয়েছিল, সকালবেলায় গাছের ফুল তুলে রাখা হয়েছিল যে তুলসীর এখানটায়, তুলসী মণ্ডপের ওখানে। আর এই যে ছাগল এসে সব খেয়ে ফেলেছে। দেখো সারা দিন অত্যাচার। আর এই যে গাছাতে পাতাগুলো পড়ছে, এই যে দেখো কত পাতা, আর দৌড়ে দৌড়ে আসছে শুধু খেতে, খুব বিরক্ত করছে বারবার করে। এই যে আর সকালে ঘুম থেকে উঠে ছেলেকে ফ্রেশ করে যে পড়তে বসিয়েছিলাম, এই যে বইপত্র ছড়িয়ে রেখেছে। তোমার কি পড়া হয়ে গেছে? গলায় ভীষণ ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে হালকা হালকা। তো এখনও ব্রেকফাস্ট আমাদের হয়নি। এটা কি কি বানিয়েছো?
Ninja star.
বাহ, ভালো করে দেখো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট। এইভাবে পড়ে। আর এই যে ফুল টুল এনে রেখেছে সব কিছু। এখন যাচ্ছি বাদবাকি কাজকর্ম করতে। রান্নাঘরেও দেখো বাজার এনে রেখেছে, কিছু বাজার এনেছে। আর এই যে এখন বাসন টাসন রাতেই পরিষ্কার করে রাখা রয়েছিল। এখন ওকে ছেলেকে ব্রেকফাস্ট করে দেই, তারপরে কাপড়ও ভিজিয়েছি, কাপড়ও ভিজিয়েছি।
হাজব্যান্ড তো সকাল সকালই চলে গিয়েছে, কাজ হচ্ছে যেখানে আমাদের বাড়ির তৈরি করার। ভীষণ সমস্যার মধ্যে রয়েছি, এই বাড়ি হয়তো আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে, আমরা নতুন হয়তো সেখানে সেটেল হব, একটা চিন্তা ভাবনা রয়েছে, সাংঘাতিক ব্যাপার, টেনশনেও রয়েছে কিছুটা, যে চারদিকে সমস্যার মুখোমুখি হতে চলেছি। তো ব্রেকফাস্টটা করে নিচ্ছি। সকাল সকাল ছেলেকে পড়তে বসিয়েছিলাম, দেখলেই ওকে কিছু খাওয়াইনি। আর স্কুল তো আজকে ছুটি ছিল, পরীক্ষার ছুটি, মানে একদিন করে পরীক্ষা হচ্ছে আর একদিন করে ছুটি থাকছে। তো ওকে নিয়ে আমি একটু এই লিকার চা করে নিলাম আর খেয়ে নিচ্ছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর পুজো পাঠ করার জন্য মানে যাব, এই দিকটা একটু সেরে নিই, তারপরেই পুজো করতে যাব।
একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে যে ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি নিলাম অল্প, ছেলেকে খাইয়ে দিব। আর এদিকে লাল চা করে নিয়েছি, সকালে থাইরয়েডের ওষুধ খেলাম পঞ্চাশ পাওয়ারের, আর জল উষ্ণ গরম জল খেলাম। এখন এই ব্রেকফাস্টটা করে নিয়ে ভাতটা নামিয়ে রেখে কাপড় ধুয়ে তারপর স্নান করে পুজো দিব। এতক্ষণ ধরে কাজ করতে হবে তো, তো সেই জন্য একটু কিছু খেয়ে নিচ্ছি। এতক্ষণ না খেয়ে থাকলে আরও শরীর খারাপ লাগবে। তাহলে পরে আসি আবার।
সারাটা দিন ছেলে বাড়িতে বসে রয়েছে, মানে পড়াশোনাও করছে, পড়া হয়েও গেল। আর ওকে বললাম যে তাহলে আর্টের ক্লাসের যে ছবিটা ড্রয়িং বাকি ছিল সেটা করে কমপ্লিট করে ফেলো, তো সেটাই নিয়ে ও বসেছে। আর দেখো আজকে ওর ছবিটা, ড্রয়িংটা বিশেষ ভালো হয়নি, তবু ভালো লাগছে দেখতে শেডটা দেওয়াতে।
কমপ্লিট।
তো এইদিকে দেখো একদিকে আমি বসিয়ে দিয়েছি বাঁধাকপির ঘন্ট, তেমন কিছু রান্নাবান্না নেই আজকে। আর একদিকে বসিয়ে দিয়েছি সব রকমের সবজি দিয়ে ঘাটি তরকারি, তোমরা হয়তো নিশ্চয়ই বাড়িতে এটা খাও। আর এইদিকে ধনেপাতার চাটনি, রসুন দিয়ে আজকে চাটনিটা করেছি অনেক দিন পরে। ধনেপাতা নিয়ে এসেছিলাম অনেকটাই, কিন্তু ফ্রিজে রাখতে রাখতে কি হচ্ছে পচে যাচ্ছে। তো আজকে বাদ বাকি সমস্তটা বের করে নিয়েছিলাম আর পরিষ্কার করে সম্পূর্ণটা চাটনি করে নিলাম। আর এই যে সকালের খাওয়া আলু করলা ভাজা, আমার হাজবেন্ড এটা ভীষণই পছন্দ করে আলু করলা ভাজা। আর এই যে ধনেপাতা চাটনি, বলছে আমি আর কিচ্ছু নিব না, এইটুকু দিয়েই খাবো। তো ও এসে গিয়েছিলো, স্নান ধান করে নিল, আর ওকেও আমি খেতে দিয়ে দিলাম। তার সঙ্গে আমি ছেলেকেও খাইয়ে দিয়ে স্নান করে পুজো সারতে চলে এলাম। এইদিকে আমার দেখো পুজোটা আজকে কমপ্লিট হলো। আর তোমাদের সঙ্গে এই যে মন্দিরে ফুল দিয়ে সাজানোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বিশেষ কিছু দেখালাম না, রান্নাবান্না তেমন কিছু হয়নি, যেটা দেখলে সেটাই দুপুরেও এটাই খেয়েছি। আর এইদিকে বেরিয়ে পড়ছি ছেলেকে বাড়িতে রেখে, কেন কি ম্যাম আসবে। তো আমি বাইরেটা তালা দিয়ে দিলাম, ও ভেতর থেকে লক করে রেখেছে, মানে বাই একদিকের গেট দিয়ে বেরোয় আর একদিকের গেটে তার মানে লক করা রয়েছে, ও ভেতর দিয়ে খুললেই হয়ে যাবে। তো এই দেখো আমাদের ছাপ্পান্ন প্রহরে অষ্টপ্রহর হয় যেখানে, তো মন্দিরটা এখনও রেডি হচ্ছে। আর এইদিকে সব প্রতিমাগুলো বানিয়ে রেখেছে। তো আমরা যাচ্ছি বাড়ি করব যেখানে, সেই জায়গাটাকে ভালো করে দেখতে। আমি এখনও পর্যন্ত দেখিনি, হাজবেন্ড যাচ্ছে দেখছে। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখে দেখো কুলিক নদীটা কীরকমভাবে গাছ জঙ্গল হয়ে একদম অবস্থা কাহিল হয়ে আছে। এরই মাঝখানে আমরা অনেকটা রাস্তা পার হয়ে চলেও এলাম কাছাকাছি। আর আজকে চলো তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি আমাদের বাড়িটা কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, সব কিছু শেয়ার করব। আমরা যে বাড়িটাতে রয়েছি বর্তমানে সেই বাড়িটাতে হয়তো আমাদের থাকা হবে না, এখন কি করব কি চিন্তা ভাবনা অনেক কিছু রয়েছে। তো এইদিকে কাজকর্ম শুরু হয়ে গিয়েছে। আর আমি অনেকটা রাতেই ভিডিওর ভয়েসটা দিচ্ছি বন্ধুরা, তো চারদিকের আওয়াজটা শুনে বুঝতেই পারছো। তো এইদিকে দেখো মিস্ত্রিরা কাজ করছে আর হাজবেন্ড যাওয়া আসা করছে বারবার করে। তো আমি এতদিন পরে আসলাম, আমি এর আগে আসিনি।
আজকেই প্রথম এলাম আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, ব্লগটি বেশি বাড়াচ্ছি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।